Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। সোমাস ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। সবাইকে জানাই শুভ গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। আজ সকালে ব্রেকফাস্ট বানিয়েছে রাই। আর রাই কি বানিয়েছে দেখো, ওর জন্য ডিম সেদ্ধ করে তার মধ্যে মেয়োনিজ আর কি কি দিয়ে এই যে পাউরুটি দিয়ে এটা করেছে। এটা ওর খাওয়ার জন্য করেছে। আর আমার খাওয়ার জন্য তো দেখতেই পেলে ব্রেড বাটার আর সাথে একটা ডিম সিদ্ধ, ওপরে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছে যাতে খেতে স্বাদ হয়, আর একটু লবণ। আজকে যেহেতু গণেশ চতুর্থী, বাড়িতে গণেশ ঠাকুর আছে বলে তাই একটু মালা মিষ্টি নিয়ে এসে, মিষ্টি বলতে লাড্ডু নিয়ে এসে একটু পুজো দিলাম ঠাকুরকে। আজকে সকাল সকালই পুজোটা দিয়ে দিয়েছি। আর আজকে সকালের কিন্তু ব্রেকফাস্টটা রাই বানিয়েছে, জানো তো। চলো এবারে স্নান টান তো হয়ে গেছে। আজকে আছে গণেশ পুজোর নেমন্তন্ন, তা কি শাড়ি পরে যাব সেটাই দেখছি। শাড়ি না কোথাও যখন যাব মনে করি তখন যেন খুঁজেই পাই না। আলমারিটা খুলে এরকম দেখতেই থাকি যে কোন শাড়িটা পরে যাব, মনে হয় যেন কোনো শাড়িই নেই। দাঁড়াও এই শাড়িটাই বের করে নিই, এটাই পরে যাব। এ দেখো একদম রেডি হয়ে বাইরে বেরিয়ে গেছি। আর রাই তালা দিচ্ছে দেখতেই পাচ্ছ। আর আমি এখানে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। অনেক বেলা হয়ে গেছে জানো রেডি হয়ে যেতে যেতে, আমার তো হয়ে গেছে কিন্তু রায়ের জন্য একটু লেট হয়ে গেছে। চলো এবারে যাওয়া যাক। রাই যখন আসলো তখন আমি দেখছি রাই কত লম্বা হয়ে রয়েছে। এমনিতে তো লম্বা আমার থেকে, কিন্তু আমি বলছি তুই কী পরেছিস রে, এত লম্বা হয়ে রয়েছিস। ওমা নিচে তাকিয়ে দেখি আমার একটা হিল জুতো পরে চলে এসেছে, দেখেছো কাণ্ড? আর একেতেই লম্বা, আরও লম্বা লাগছে। আমি তাই বলছি তুই কেন পরে এসেছিস, তোর দিকে এখন মাথা উঁচু করে তাকাতে হচ্ছে। একটাও ফটো তোলা হয়নি জানো তো, তার জন্য আমরা লিফটেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলে নিচ্ছি কতগুলো। আর সেজে গুজে একটু ফটো না তুললে হয় বলো। আর আমার দেখো মাথার মাঝখানটা ফাঁকাই হয়ে গেছে চুল উঠতে উঠতে, খুব তাড়াতাড়ি টাক হতে চলেছে মনে হচ্ছে। চলো এবার বেরোনো যাক। আজ হলো ছোটো জায়ের বাপের বাড়িতে গণেশ পুজো, তাই সেখানেই যাচ্ছি। চলো এবার যাওয়া যাক। সেদিনও লেট করে ঢুকেছি, আজকেও আমাদের লেট, আমাদের শুধু লেটই হয়ে যায়। একটু দোকান থেকে মিষ্টি নেব, মিষ্টির দোকানে চলেও এসেছি। রাই এখন ভেতরে ঢুকে দেখছে কোন মিষ্টিটা নেবে। ও কিন্তু মিষ্টি খুব একটা পছন্দ করে না, আমিও খুব পছন্দ করি না, কিন্তু রাই এরকম মিষ্টির দোকানে আসলে যেটা দেখতে ভালো লাগে ও সেটাই নেয়।
আর এদিকটাতে দেখো পর্দা দিয়ে রেখেছে। আসল কথা দুপুরবেলা রোদটা পুরো এসে পড়েছে তো, এর জন্য এরকম পর্দা দিয়ে রেখেছে, নাহলে মিষ্টিগুলো নষ্ট হয়ে যেতে পারে। আর রাই এখানে দেখো পর্দা তুলে মিষ্টি সব দেখছে কি কি আছে আর ও কোনটা নেবে। তাই আবার আমাকে জিজ্ঞাসা করছে যে এই মিষ্টিটা নেব, আমি বলছি তোর যেটা ভালো লাগে সেইটাই নে। তা ওনাকে জিজ্ঞাসা করছে কোন মিষ্টির কত দাম না দাম, সেই বুঝে ও নেবে। এখন শুরু করেছে সব মিষ্টির একটা একটা করে দাম জিজ্ঞাসা করার, দেখছে আর জিজ্ঞাসা করছে কোনটার কত দাম, আর আমাকেও এদিক থেকে বলছে। যাই হোক চলো এবার মিষ্টিটা নিয়ে নিক, তারপরে যাওয়া যাক। শেষমেশ মিষ্টিটা ওর কেনা হলো, এখন যাচ্ছি। আর কোনো অটো বা রিক্সা কিছুই ধরবো না, কারণ শ্বশুরবাড়ি যেখানে তার দু তিনটে বাড়ি পরই হলো ছোটো জায়ের বাপের বাড়ি। চলো চলে এসেছি আমরা। আর এই যে দেখছো না যে ফুল গাছ টাছগুলো রয়েছে সব টবের মধ্যে লাগানো, এই বাড়িটাই হলো ওর বাপের বাড়ি। এই দেখো সবাই চলে এসছে, জুতোতে পুরো ভর্তি, আমরাই মনে হচ্ছে লেট। আর এই দেখো এই জায়গাটা সাজিয়েছে, এখানেই হয়েছে হলো গণেশ ঠাকুরের পুজো। পুজো হয়ে গেছে অনেকক্ষণ আগে। আর এই দেখো ছোট্ট মতো একটা প্যান্ডেল মতো করেছে আর কি, ওখানটা ডেকোরেশন করেছে, তারপরে ঠাকুরটা বসিয়েছে। আর এই যে গণেশ ঠাকুরের প্রিয় খাবার মোদক, কত বড় দেখো। আর এখানে গণেশ ঠাকুরটা দেখো কাছ থেকে কত সুন্দর লাগছে দেখতে, তাই না? আর মাথায় আবার পাগড়িও দেওয়া, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আমার না এরকম বড় গণেশ যেগুলো হয় না, তার থেকে এরকম ছোট ছোট গণেশগুলো দেখতে বেশি কিউট লাগে। কি সুন্দর লাগছে দেখতে। দাঁড়াও আলোটা জ্বালিয়ে নিলাম, আরও ভালোভাবে দেখা যাবে। কি ভাল লাগছে তাই না বলো? এই যে পুজোর প্রসাদ দিয়ে দিয়েছে, লুচি, সুজি, তারপর পায়েস, শসা, আঙুর, খেজুর, লেবু, আর কি অনেক কিছু, আলু ভাজা, পোলাও, এগুলো না ভোগে দিয়েছে। তা সেগুলোই বসে বসে খাচ্ছি আর গল্প করছি।
আমি যে এইসব ভিডিও ছাড়ি না সেগুলো পিসি কিছুই দেখতে পারে না, তার জন্য রাইকে বলেছে, রাই আবার সব দেখাচ্ছে যে কি করে দেখতে হয় না দেখতে হয়। আর এখানে আমি, আমার জা আর শাশুড়ি, আর এটা হলো আমার শ্বশুরবাড়িতে ভাড়া থাকে এক কাকিমা, বহু বছর আগে থেকে ভাড়া থাকে। আর আছে দিদিভাই, আমাদের দেখা যাচ্ছে না, আমরা আর কি সবাই নিচে বসে আছি বলে, আর এর জন্য দেখা যাচ্ছে না, সবাই ওপরে খাটে বসে আছে। এখানে বসে গল্প গুজব করে এখন যাব আমরা খাওয়া দাওয়া করতে। আগে আমরা সবাই বসেছি খাওয়া দাওয়া করতে, তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আর সবাই খাবে। আর এই যে দেখছো না হলুদ চুড়িদার পরে, এটা হলো ছোদ্দার বন্ধুর বউ। এর আগে অনেক লোকজন ছিল, তারা খাওয়া দাওয়া করে গেছে, এখন আর কি বাড়ির লোক সব খাওয়া দাওয়া হচ্ছে। আর এই যে চেয়ারে বসে আছে এটা হলো মেজো দেওর, আর এখানেও বসে আছে সব সবার ছেলে মেয়ে আর কি। আর এখানে এখন দিদিভাই সবাইকে খেতে দিচ্ছে, ওদের খাওয়া হয়নি, আমাদের খাওয়া দাওয়া হলে পরে তারপরে ওদের খাওয়া দাওয়া হবে। একসাথে তো সবার হবে না, তাই এক ব্যাচে উঠলে পরে আরেক ব্যাচ বসবে আর কি। চলো খেতে বসে আমাদের কি গল্প গুজব হচ্ছে সেটা তোমাদের শোনাই।
তুমি কিছু বলো। না না বললে তো দিদি সেই বন্ধই করে দেয়, কে ওর কথাই শোনে না।
না সেটা অন করে দেবে।
ক্যাচ ক্যাচ মানে কে কি বলছে শোনা যাচ্ছে না।
আরে এইবার মোবাইল এটাই উঠবে।
ওই এগুলো শোনা যায়। হ্যাঁ ও মা ওইগুলো ওইখানটাতে দেখ।
দেখো তোমার মোবাইল মুখ বন্ধ করতে করতে মুখটা।
না না বলছি ওইগুলো মিউট করে দাও নাকি?
হ্যাঁ অবশ্যই।
আর তা এই যা গলা লোকে শুনলে তো এমনি খারাপ বলবে, দরকার নেই বাবা, যা ভাঙা গলা আমাদের।
তাহলে ছবিটা খুব সুন্দর, পরিষ্কার ছবিটা।
বাটির বাটি দাও না, সাদা বাটি ফাটি কিছু আছে?
হীরা।
আমি ওটা নিয়ে যাই, বাড়ি গিয়ে খাবো, খুব ভালো হয়েছে, এতটা খেতে পারছি।
হ্যাঁ বাড়ি নিয়ে
এমনিও লাগে, সাজলেও না সাজলেও।
থাকিস না করে। আমি কুটনি করি।
ওখানে খিচুড়ি আছে, খিচুড়ি।
আমাকে তুলিস না।
খিচুড়িটা ওইখানে রেখে দিয়েছি।
এই যে এই যে এই যে এই যে
না না, এটা তো আমাদের ঘরে।
আর এটা এটা আনছে,
এই নে,
এটা আমাদের।
একটাই আনছে, একটাই আনছে।
একটাই আনছি।
হ্যাঁ ভিডিও করো।
ওর আমি সুজয় দৌড়ে চলে আসে,
আমি
হ্যাঁ চলে গেলাম।
দৌড়ে দৌড়ে চলে এলো।
আমাকে কিন্তু যেতে দিলে বেশি খুশি হতাম।
তোমাকে দেবো না?
হ্যাঁ কিন্তু বেশি খুশি হতাম।
হ্যাঁ ওঠো, একটু কাঁচা লঙ্কা বের করো।
আছে তোমার বাড়ি কাঁচা লঙ্কা?
হ্যাঁ আছে আছে।
উপরে রাখা একটা সাদা প্যাকেট। না, মার কাছে কিছু খাবি না।
ওই আলু ছিল না বলে
আমি আমি এনে দিলেই না না,
পোলাও দিয়ে খেয়ে কাঁচা লঙ্কা দিয়ে
না হলে এক গালও খেতে পারবেন।
মা টাকা না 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 না, মার
লঙ্কা দিচ্ছি।
লোকের ভালো তো খাইয়ে দেখো নিচে।
আর এই যে খয়েরি কালারের চুড়িদার পরে আছে, এটা হলো দিদিভাই আর কি, আমার বড় যা। ও যেন পোলাও খাচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে। তোমরা কেউ দেখেছো? এটা তোমাদেরকে দেখালে বেশ ভালো হতো। আর এখানে আলুর দমটা তোলা হয়নি, তাই আলুর দমটা তুলে নিয়ে যাচ্ছি। এবার দেবো আলুর দম সবাইকে। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে তারপরে একটু গল্প গুজব করে বেরিয়ে পড়বো। বিকেলও হয়ে যাচ্ছে, আর এদিকে রায়ের আজকে পড়ানোও রয়েছে। ও আবার বাড়িতে গিয়ে একটু ফ্রেশ হবে, তারপরে পড়াতে যাবে। আর এদিকে বাইরেটা খুব মেঘও করেছে, মনে হয় বৃষ্টিও নামতে পারে। ও আর তোমাদেরকে তো বলাই হয়নি কি কি রান্না হয়েছে। হয়েছে পোলাও, আলুর দম আর পায়েস। চলো এবারে খাওয়া দাওয়া তো কমপ্লিট, এরপরে আস্তে ধীরে বেরোই। এই দেখো আমরা বেরিয়ে গেছি। আর এটা হলো মিঠি, তোমরা তো মিঠির সাথে পরিচয় করোইনি। এটা হলো মিঠি, ও এসছে ওর পিপির বাড়িতে নেমন্তন্ন খেতে। পিপি হলো আমার ছোটো যা, ওর পিপি হয় আর কি, পিসি। আর এদিকে দেখো রাই এপাশে বসে আছে। আর বেরিয়েছি তারপরেই দেখছি ঝিরঝির বৃষ্টি পড়ছে। বাড়িও জানো তো ঠিকমতো পৌঁছাতে পারিনি, তার আগেই মুষলধারা বৃষ্টি নেমে গেছে। আর রিক্সাটা ভাগ্যিস নিয়েছিলাম জানো তো, তার জন্য আর কি বাঁচোয়া। আর এখানে দেখো রাই যে বসেছে না, ও রডটাতে বারবার বাড়ি খাচ্ছে, এর জন্য মাথাটা ধরে রেখেছে। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্টস করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো তাহলে আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আরও একবার সবাইকে গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা।